রোজ সকালে বন্ধুরা নিজেদের স্কিনকে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার না করে আমার বলা পদ্ধতিতে তোমরা যদি এইভাবে নিজেদের মুখটাকে পরিষ্কার করতে পারো, তাহলে সারা দিন তোমাদের মুখ ঝলমলে থাকবে, চকচকে থাকবে, স্কিন একদম কালচে হয়ে যাবে না, আর তোমাদের স্কিন থেকে ট্যানটাও ইনস্ট্যান্ট রিমুভ হয়ে যাবে। তাই বন্ধুরা আমার বলা পদ্ধতিতে দিনে একবার করে হলেও এইভাবে তোমরা স্কিনটাকে পরিষ্কার করে দেখো। তো তার জন্য লাগছে আমার এখানে 1 চামচ টক দই। বাড়িতে পাতা টক দই হলে ভীষণ ভালো, না হলে মার্কেটের টক দই তোমরা 1 চামচ নিয়ে নেবে। আর এটাতে মেশাবে হাফ চামচ মতো মধু। টক দই আর মধু দুটোই কিন্তু আমাদের স্কিনের ময়েশ্চারকে লক করে রাখে। মধু কিন্তু আমাদের স্কিনকে ভীষণভাবে পরিষ্কার করে, যেমন টক দইও আমাদের স্কিনকে ক্লিন করতে সাহায্য করে, স্কিন থেকে ডার্ট, পলিউশন, কালচে ভাব, ধুলো ময়লাগুলো দূর করতে সাহায্য করে, তেমনই মধুও কিন্তু আমাদের বেস্ট ক্লিনজার হিসেবে পরিচিত। স্কিনকে খুব ভালো করে ক্লিন করে আমাদের স্কিনের মধ্যে ময়েশ্চারকে লক করে স্কিনকে একদম নরম রেখে দেয়। অনেক সময় ফেস ওয়াশ করার পরই আমাদের স্কিনটা ভীষণ রকম ড্রাই হয়ে যায়, সেই ড্রাই হতে দেয় না মধু আর টক দই। তাই দুটোকে খুব ভালো করে মিক্স করে স্কিনে এইভাবে অ্যাপ্লাই করবে। আর ব্রণর সমস্যাও কিন্তু মধু আর টক দই কমাতে অনেক সাহায্য করে। তবে টক দইয়ে যাদের অ্যালার্জি তারা এই ভিডিওটা অবশ্যই স্কিপ করে যেও। আর মধু কিন্তু আমাদের স্কিনকে শুধু যে হাইড্রেট করে তা নয়, আমাদের স্কিনের মধ্যে কোলাজেনকে বুস্ট করে। যে বয়সের ছাপ পড়ে গেলে স্কিন কুঁচকে যায়, টক দই মধু এই দুটোই কিন্তু স্কিনকে টান টান রাখতে, স্কিনের কোলাজেনকে বুস্ট করতে সাহায্য করে। তাই ফাইন লাইন্স বলিরেখা পড়ে গেলে তারাও কিন্তু এইভাবেই স্কিনকে প্রতিদিন একবার করে পরিষ্কার করো, সেটা দিনে হোক বা রাতে, যদি পারো এটা করলে তোমরা দেখবে স্কিন থেকে ট্যান যেমন রিমুভ হচ্ছে, স্কিন দিনে দিনে ফর্সা হচ্ছে, আর স্কিন থেকে দাগ ছোপ সমস্যা কমে যাচ্ছে। কারণ এখানে টক দই আছে, টক দই থাকে ল্যাকটিক অ্যাসিড, যা আমাদের স্কিন থেকে দাগকে কমাতে, পিগমেন্টেশনের মতো সমস্যাকে কমাতে সাহায্য করে। তো বন্ধুরা এই দুটোকে মিক্স করে তাজা তাজা তৈরি করে তোমরা প্রত্যেক দিন যদি স্কিনে অ্যাপ্লাই করতে পারো বা সপ্তাহে 4 দিন করতে পারো, দেখবে স্কিন কতটা ফেয়ার হচ্ছে, তোমাদের কমপ্লেকশানও কতটা পরিষ্কার হচ্ছে, আর স্কিন একদম চকচকে হবে। তো আজকের ভিডিও ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। টাটা।